আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমি বরাবরের মতোই মোহাম্মদ নাইমুল কবির আছি তোমাদের সাথে তোমাদের ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয় নিয়ে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমাদের এখানে কিন্তু একটা পরিবর্তন আছে। কি পরিবর্তন বলতো? অনুধাবন করতে পারছো কিনা বা তোমরা ধরতে পেরেছো কিনা? হ্যাঁ, অনেকেই হয়তো ধরে ফেলছো যে আমরা আজকে আমাদের চতুর্থ অধ্যায় শুরু করতে যাচ্ছি। এতদিন আমরা তৃতীয় অধ্যায় কিন্তু অনেক কিছু শিখেছি। আমাদের তৃতীয় অধ্যায়ের মূল প্রতিপাদ্য বিষয় কি ছিল? আমাদের মূল বিষয় ছিল বা মূল টপিক ছিল প্রিয় বন্ধু নির্ধারণ করা। তোমরা ইতিমধ্যেই তোমাদের নিজের প্রিয় বন্ধু নির্ধারণ করেছো এবং একটি বন্ধু মেলার মাধ্যমে তোমার প্রিয় বন্ধুকে তুমি স্বাগত জানিয়েছো, তাকে অভিনন্দন জানিয়েছো, তার সাথে আরও কি করলে বন্ধুত্বের সম্পর্ক আরও দৃঢ়তা লাভ করবে সে সম্পর্কে তোমরা জেনেছো এবং সেগুলো নিয়ে আলোচনা করেছো। এটা ছিল আমাদের তৃতীয় অধ্যায়। আজকে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের চতুর্থ অধ্যায়। যে চতুর্থ অধ্যায়ের এখানে আমরা দেখতে পাচ্ছি অভিজ্ঞতার নাম হচ্ছে চলো নিজেকে আবিস্কার করি। কি অনেক ইন্টারেস্টিং না? আবিষ্কার করা কি, আমরা কি তাহলে আবিষ্কারক হতে যাচ্ছি আজকের সেশনে? বা এই যে অধ্যায়টা আছে এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যে আমরা কি কোনো আবিষ্কারক হয়ে যাব? নিজেদের মধ্যে অবশ্যই প্রশ্ন জাগছে, তাই নয় কি? চলো দেখা যাক। তো আমাদের চতুর্থ অধ্যায়, যেটার অভিজ্ঞতার নাম হচ্ছে চলো নিজেকে আবিষ্কার করি, তার যে প্রথম সেশন সেখানে আমি সকলকে স্বাগত জানাচ্ছি। যথারীতি যে কাজটা আমরা সবসময় করে থাকি সেই কাজটা আমরা করব রিক্যাপ। এক্ষেত্রে যেহেতু আমরা নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছি সেজন্য আমরা কি করব, বিগত অধ্যায়টাকে একটু রিক্যাপ করব যে বিগত অধ্যায়ে আমরা কি কি করেছি। আমরা তৃতীয় অধ্যায় সম্পর্কে জেনেছিলাম। এর আগে কি করেছি? এর আগে আমরা তৃতীয় অধ্যায় শেষ করেছি। সেক্ষেত্রে কি করেছি, আমরা তৃতীয় অধ্যায় সম্পর্কে জেনেছি এবং ওই তৃতীয় অধ্যায় থেকে অধ্যয়ন করলে, ওই তৃতীয় অধ্যায়কেও যদি আমরা অধ্যয়ন করি তাহলে আমরা কি কি যোগ্যতা অর্জন করতে পারবো সে সম্পর্কে আমরা জেনেছিলাম। নিশ্চয়ই তোমাদের মনে আছে। তৃতীয় অধ্যায় শেষ করে আমরা আমাদের প্রিয় বন্ধু শনাক্ত করতে পেরেছি এবং কি করলে আমাদের প্রিয় বন্ধুর সাথে আমাদের সম্পর্ক আরও বেশি সমৃদ্ধ হবে সে সম্পর্কে আমরা জেনেছি। বিভিন্ন অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে কিন্তু তোমরা গিয়েছো। বিশেষত এই যে তোমাদের বইটা যদি তোমরা হাতে নাও, বইয়ের ভেতরে তোমরা যদি বইটা খোলো দেখতে পাবে এখানে কিন্তু অনেক ধরনের অ্যাক্টিভিটি ছিল, তোমরা যেগুলো পূরণ করেছো। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বইয়ের শুরু থেকে যদি আমি আসি, আমরা জানতে পেরেছিলাম যে আমাদের প্রকৃতির বন্ধু কারা কারা। শুধু যে মানুষই আমাদের বন্ধু হবে এরকম কিন্তু নয়, শুধু যে সহপাঠী আমাদের বন্ধু হবে বিষয়টা কিন্তু এরকমও নয়। আমাদের পরিবারও কিন্তু আমাদের বন্ধু হতে পারে। পরিবারের যারা সদস্য আছে তারা কিন্তু আমার বন্ধু হতে পারে।
তাই নয় কি? আবার একই সাথে শুধু মানুষই যে বন্ধু হবে বিষয়টা তা না, পরিবেশের অনেক কিছু আমাদের বন্ধু হতে পারে। আমি তোমাদের বলেছিলাম গাছ, পশু পাখি এগুলো কিন্তু আমাদের বন্ধু হতে পারে। তারা আমাদের প্রতি কি কি অবদান রাখছে সেগুলো সম্পর্কেও তোমরা অনেক মজা করে নাটকের মাধ্যমে তোমরা কিন্তু এই জিনিসগুলো জানতে পেরেছিলে, নিশ্চয়ই তোমাদের মনে আছে। আচ্ছা, ভেরি গুড। এবার আমরা আসি, এখানে তোমরা কি করেছিলে? আমি প্রকৃতির বন্ধু, এই যে আমি বললাম যখন প্রকৃতিতে আমাদের অনেক বন্ধু আছে, পশু পাখি, গাছপালা, তাই না? তো এই যে বন্ধুরা আছে তাদের প্রতি আমার কি কি দায়িত্ব আমি পালন করছি সেই জিনিসগুলো সম্পর্কে আমরা জেনেছিলাম, সেগুলো আমরা ধারণা লাভ করেছিলাম এবং এই সকল যে ছক আছে সেখানে আমরা লিখেছিলাম যে কি কি আচরণ আমরা করি এবং এর পরবর্তীতে আরও কি কি আচরণ করতে চাই। নিশ্চয়ই তোমাদের সবই মনে আছে। এরপরে কি করেছিলাম আমরা, আমাদের যে একটা প্রিয় বন্ধু, আমরা কল্পনা করেছিলাম যে অমুককে আমি আমার প্রিয় বন্ধু বানাতে চাই, অবশ্যই সেটা কি করেছিলাম, তার অনুমতি সাপেক্ষে কিন্তু করেছিলাম। অনুমতি সাপেক্ষে আমরা তাকে আমরা আমার প্রিয় বন্ধু বানিয়েছি, যাতে করে সেও আমাকে আমার প্রিয় বন্ধু বানাতে চায়। এবং তার একটা ছবি আমরা এখানে এঁকেছি, নিশ্চয়ই তোমাদের মনে আছে। এবং কেন আমি তার প্রিয় বন্ধু হতে চাই সেই জিনিসগুলো আমরা এই যে বইয়ের 65 নম্বর পৃষ্ঠাতে আমরা এই জিনিসগুলো করেছিলাম। এরপরে দীর্ঘ সময় ধরে আমরা এখানে যে 66 নম্বর পৃষ্ঠাতে তিনটি এখানে তোমরা সেগমেন্ট দেখতে পাচ্ছ, তিনটা আলাদা আলাদা ধাপ। এখানে কি কাজ করব বন্ধুত্বের জন্য সেটা আমরা পূরণ করেছিলাম। তারপরে বন্ধু মেলায় কি কি করব তার একটা পরিকল্পনা করেছিলাম এবং বন্ধুত্ব দৃঢ় করতে আরও কি কি কাজ করব সেই জিনিসগুলো কিন্তু আমরা এখানে লিপিবদ্ধ করেছিলাম। এবং সর্বোপরি সবশেষে আমরা একটি বন্ধু মেলার আয়োজন করেছিলাম এবং বন্ধু মেলার জন্য অনেক পরিকল্পনা করলাম, অনেক কিছু করে তারপরে কি করলাম, আমার প্রিয় বন্ধু তাকে আমি পেয়ে গেলাম। কে আমার প্রিয় বন্ধু সেটা আমি এখানে লিখেছি। প্রিয় বন্ধু হতে পেরে আমার অনুভূতি কেমন হচ্ছে সেটাও আমি এখানে লিখেছি। এভাবে বিভিন্ন তথ্য আমরা এখানে লিখেছি। আমার বন্ধুর পক্ষ থেকে পাওয়া উপহার সেটা আমি এখানে লাগিয়েছিলাম। আমি আমার বন্ধুকে যে ইনভিটেশন পাঠিয়েছি, চিঠি যেটা ছিল তার একটা কপি তৈরি করে আমি এখানে লাগিয়েছিলাম। তারপর কি করেছিলাম যে বন্ধুত্ব দৃঢ় করতে আমি আর যা যা করতে চাই সে জিনিসগুলো আমি এখানে লিপিবদ্ধ করেছিলাম। নিশ্চয়ই তোমাদের মনে আছে। হ্যাঁ, খুবই একটা মজার কিন্তু অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা গিয়েছি, আমাদের যে তৃতীয় অভিজ্ঞতা ছিল সেটা। তো প্রিয় বন্ধু পেয়ে তোমাদের অনুভূতিটা কেমন হচ্ছে? নিশ্চয়ই অনেক ভালো, তাই না? এখন থেকে তোমরা যখন জোড়ায় কাজ করবে তখন তুমি চাইলে তোমার প্রিয় বন্ধুর সাথে কাজ করতে পারবে, তাই না? ঠিক আছে। তো একইভাবে ওটাও কিন্তু আমাদের একটা আবিষ্কার ছিল। আমরা কি করেছি, আমাদের প্রিয় বন্ধুকে আবিষ্কার করেছি, আর এখন আমরা নিজেকে আবিষ্কার করব।
নিজেকে নিজের মতো করে নতুন করে আবিষ্কার করব, যেটা আরও বেশি মজাদার হবে বলে আমি আশা রাখি। কেমন? তো আমরা একটু রিভিউ করে নিলাম আমাদের যে তৃতীয় অধ্যায়, সেটাকে আমরা একটু রিভিউ করে নিলাম। তো সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমরা ওই সময় জেনেছিলাম সেটা হচ্ছে সহমর্মিতা। নিশ্চয়ই তোমাদের সহমর্মিতা সম্পর্কে নতুন করে আর তেমন কিছু বলা লাগবে না। আমরা জানি সহমর্মিতা আসলে জিনিসটা কি, যে অন্যের দুঃখ কষ্টে নিজেও দুঃখ কষ্ট পাওয়া, অন্যের আনন্দে একইভাবে নিজে আনন্দিত হওয়া, এই বিষয়টাই হচ্ছে সহমর্মিতা। এবং মূলত এই জিনিসটা কোথায় দেখা যায়? আমাদের পরিবারের ভেতরে এই জিনিসটা বেশি বেশি দেখা যায়, তাই না? যে কোনো একটা কারণে আমার বাবা কষ্ট পাচ্ছেন, তাহলে আমিও কষ্ট পাই। কোনো একটা কারণে আমার মা আনন্দ পাচ্ছেন, তাহলে আমিও আনন্দ পাই। বিষয়টা তাই না? তো এই একই ধরনের কারণে বা এই একই ধরনের মানবিক যে বৈশিষ্ট্য, সেই মানবিক বৈশিষ্ট্যটা আমাদের কাদের সাথে থাকতে হবে? আমাদের বন্ধুর সাথে থাকতে হবে। কোন বন্ধু? এই আমার প্রিয় বন্ধুর সাথেও থাকবে, আমাদের অন্যান্য যারা বন্ধু আছে তাদের সাথেও থাকবে, আমাদের সহপাঠীদের সাথে থাকবে, আমাদের পরিবেশে আমরা যাদের সাথে বাস করি তাদের সাথে থাকবে, এই গাছপালা, পশু পাখি সকলের সাথে আমাদের এই সহমর্মী আচরণ প্রদর্শন করতে হবে। ঠিক আছে? এরপরে তৃতীয় অধ্যায় শেষ করে আমরা বন্ধু মেলার আয়োজন করেছিলাম এবং যথারীতি আমাদের প্রিয় বন্ধুকে আমরা পেয়ে গিয়েছিলাম। তো আমরা একটু সংক্ষেপে আমাদের যেই তৃতীয় অধ্যায়টা ছিল সেটাকে একটু রিক্যাপ করলাম। তোমরা সকলেই তাহলে নতুন যে অধ্যায় আছে সেটার জন্য প্রস্তুত হয়ে যাও। তো চলো প্রিয় শিক্ষার্থী বন্ধু, নতুন অধ্যায় শুরু করা যাক। তো নতুন অধ্যায়, একটু অধ্যায় পরিচিতিটা সেরে ফেলি। যে নতুন যে অধ্যায়টা আসছে চতুর্থ অধ্যায়, সে অধ্যায়ের অভিজ্ঞতার নাম হচ্ছে চলো নিজেকে আবিস্কার করি। কি অনেক ইন্টারেস্টিং না নামটা? হ্যাঁ, নামটা অনেক ইন্টারেস্টিং। এর ভিতরে যেই কাজগুলো আছে সেগুলো আরো বেশি ইন্টারেস্টিং। ঠিক আছে, এগুলোতে তোমরা অনেক বেশি আনন্দ পাবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। তো এখানে যেই শ্রেণীভিত্তিক যোগ্যতাটা অর্জন হবে সেটা হচ্ছে 6.4। ঠিক আছে, তাহলে এই 6.4 এটা নিয়ে কিন্তু আমি এর আগেও তোমাদের সাথে কথা বলেছি যে এই 6টা কেন, তোমরা যেহেতু ষষ্ঠ শ্রেণীতে পড়ো এই জন্য এই 6টা হচ্ছে সেই শ্রেণীর কোড, এবং 4টা কি? 4টা হচ্ছে তোমাদের এই যোগ্যতার কোড। তোমাদের এই যে শ্রেণীভিত্তিক হচ্ছে 6 আর যোগ্যতা হচ্ছে কত নম্বর যোগ্যতা? 4 নম্বর যোগ্যতা। ঠিক আছে, এভাবে তোমাদের সর্বমোট ষষ্ঠ শ্রেণীতে 6টি শ্রেণীভিত্তিক যোগ্যতা অর্জন করতে হবে। তার মানে এইটা ম্যাক্সিমাম 6.6 পর্যন্তই হবে, এর বাইরে আর যাবে না। এভাবে সপ্তম শ্রেণীতেও তোমার 6টা, অষ্টম শ্রেণীতেও 6টা, নবম শ্রেণীতেও 6টা এবং দশম শ্রেণীতেও 6টা। শুধুমাত্র স্বাস্থ্য সুরক্ষার জন্য এভাবে তোমার 6টি করে প্রত্যেক বছর 6টি করে শ্রেণীভিত্তিক যোগ্যতা তোমাকে অর্জন করতে হবে। ঠিক আছে, তো সেই শ্রেণীভিত্তিক যোগ্যতা 6.4 এটা আসলে কি?
অন্যের মূল্যায়নে প্রভাবিত না হয়ে সফলভাবে ও ব্যর্থতা নিজের সামর্থ্য ও সীমাবদ্ধতার বিশ্লেষণে আত্মমূল্যায়ন করে আবেগ অনুভূতির যৌক্তিক, স্বাস্থ্যকর ও গঠনমূলক প্রকাশ করতে পারা এবং উত্তরণে ভূমিকা রাখতে পারা। তার মানে কি, অন্যের মূল্যায়নে প্রভাবিত না হয়ে, কেউ হয়তো তোমাকে বলছে যে ভেরি গুড ভেরি গুড, তুমি খুব ভালো করছো ভালো করছো, শুধুমাত্র অন্যের কথা শুনে আমি প্রভাবিত হচ্ছি, এই কাজটা আমরা করব না। অথবা তোমাকে কেউ হয়তো ডিমোটিভেট করছে, তোমাকে হয়তো কেউ অপমান করছে, হিউমিলিয়েট করছে, সেক্ষেত্রে কি এমন যদি কোনো ঘটনা ঘটে যে তুমি খুব খারাপ করছো, তোমাকে দিয়ে কিছু হবে না, এই সকল কাজে আমরা কি করব না, আমরা প্রভাবিত হব না। সেই অন্যের মূল্যায়নে প্রভাবিত না হয়ে কি করতে হবে, সফলতা ও ব্যর্থতা নিয়ে নিজের সামর্থ্য ও সীমাবদ্ধতার বিশ্লেষণ করতে হবে। কতটুকু সফল আমি, কতটুকু আমি ব্যর্থ, সেটা আমার নিজেরই কি করতে হবে, নিজের সীমাবদ্ধতা কতটুকু আছে, কতটুকু আমার সামর্থ্য আছে, আমি কতটুকু সফল, আমি কতটুকু ব্যর্থ, আমার কতটুকু সামর্থ্য আছে, আমার কতটুকু সীমাবদ্ধতা আছে, সেটা বিশ্লেষণ করে আমার নিজেকে আত্মমূল্যায়ন করতে হবে। ঠিক আছে, অন্যের কথা আমরা কানে নিব না, নিজেকে নিজে আত্মবিশ্লেষণ করব, নিজেকে নিজে আত্মমূল্যায়ন করব। কিসের উপর ভিত্তি করে? যে আমি কতটুকু সফল, আমি কতটুকু ব্যর্থ, আমার কতটুকু সামর্থ্য আছে, কতটুকু আমার সীমাবদ্ধতা আছে, সেটা আমাদের কি করতে হবে, বিশ্লেষণ করতে হবে। বিশ্লেষণ করে নিজেকে আত্মমূল্যায়ন করতে হবে। আত্মমূল্যায়ন করে আবেগ এবং অনুভূতির যৌক্তিক, স্বাস্থ্যকর এবং গঠনমূলক প্রকাশ করতে পারা এবং যদি উত্তরণের ভূমিকা রাখতে পারা। যদি আমরা কোনো দেখি যে আমাদের ভেতরে দেখা গেল ব্যর্থতা এবং সীমাবদ্ধতাটা বেশি, এরকম যদি আমরা নিজেকে আবিষ্কার করি যে আমাদের ভেতরে এই ব্যর্থতা এবং সীমাবদ্ধতার মাত্রাটা একটু বেশি, তাহলে সেখান থেকে কিভাবে উত্তরণ করতে পারি, মানে ওই জায়গা থেকে কিভাবে উঠে আসতে পারি, সেটা হচ্ছে আমাদের এই যে অধ্যায়টা আছে, এই যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার মূল আলোচনার বিষয়বস্তু। এবং এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যদি তোমরা যাও, সেক্ষেত্রে তোমরা এইভাবে নিজের যোগ্যতাকে আরো বেশি শানিত করে ফেলতে পারবে। কেমন? তো আমরা জানি যেহেতু এটা প্রথম আমাদের সেশন, হ্যাঁ প্রথম সেশন এই শ্রেণীভিত্তিক যোগ্যতার, তাহলে আমরা কোন ধাপে থাকবো? আমরা অভিজ্ঞতা ভিত্তিক শিখন চক্রের প্রথম ধাপে থাকবো, তাই না? তাহলে ধাপ নম্বর 1 আমরা সবাই জানি, ধাপ নম্বর 1 হচ্ছে বাস্তব অভিজ্ঞতা। তো বাস্তব অভিজ্ঞতার উদ্দেশ্যটা আসলে কি? ছবি, ডায়াগ্রাম বা চার্টের মাধ্যমে নিজেদের গুণ অথবা বৈশিষ্ট্যগুলো চিহ্নিত করতে পারা। ঠিক আছে, কিসের মাধ্যমে?
ছবি, বিভিন্ন ডায়াগ্রাম বা বিভিন্ন চার্টের মাধ্যমে। তাহলে এখানে তোমরা তো উদ্দেশ্য দেখেই বুঝতে পারছো যে কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে সামনে তোমাদের ক্লাস, তাই না? হ্যাঁ, চলো আমরা শুরু করি। অভিজ্ঞতা ভিত্তিক একটু প্রাক কথন সেরে ফেলি, ঠিক আছে? এই যে আমাদের অভিজ্ঞতা, যে আমরা শুরু করতে যাচ্ছি নতুন একটা অভিজ্ঞতা, সেটার প্রাক কথন সেরে ফেলি। আমাদের প্রত্যেকের ভিতরেই কিছু না কিছু শক্তি বা গুণ আছে, আছে না? আমাদের প্রত্যেকের ভিতরেই কিছু কিছু শক্তি বা কিছু কিছু গুণ আমাদের ভিতরে স্রষ্টা অলরেডি ঢুকিয়ে দিয়েছেন, ঠিক আছে? এগুলো আমাকে সবার থেকে আলাদা এবং অনন্য করেছে। দেখো, তুমি তোমার হাতের পাঁচটি আঙুলের দিকে তাকাও। এই যে হাতের পাঁচটি আঙুল, এই পাঁচটা আঙুল কি সমান? পাঁচটা আঙুল নিশ্চয়ই সমান না। এই পাঁচটা আঙুলের কাজও সমান না। এক একটা আঙুলের এক এক ধরনের কাজ আছে। কিন্তু একটা আঙুল যদি এই ছোটটাকে আমি কেটে ফেলি, তাহলে কি আমার এই হাতটা কি দুর্বল হয়ে যাবে না? তাহলে এরও কিন্তু সমান গুরুত্ব আছে, এরও সমান গুরুত্ব আছে। প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা সমান গুরুত্ব আছে। তো দেখো, আমাদের এই হাতের আঙুলের মতোই আমরা প্রত্যেকেও কিন্তু আলাদা। প্রত্যেকের আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, প্রত্যেকের আলাদা আলাদা গুণাগুণ আছে। তো আমরা যদি নিজেকে অপ্রয়োজনীয় মনে করি, তাহলে কিন্তু সেটা সমাজের জন্যই ক্ষতি হবে, ঠিক আছে? তাহলে এগুলো আমাদের সবার থেকে আলাদা করে রাখবে। এই যে আমাদের বিভিন্ন বৈশিষ্ট্য, আলাদা আলাদা গুণ এবং আলাদা আলাদা যেই আমাদের যে ইউনিকনেসগুলো আছে, সেগুলো আমাদের সমাজ থেকে আলাদা করে রাখবে এবং অনন্য করে রাখবে, কেমন? আবার অন্যদের থেকে আলাদা হয়েও আমরা সমাজের সকলের সাথে মিলেমিশে থাকছি, থাকছি না? আমরা যেহেতু মানুষ, আমরা তো সমাজবদ্ধ হয়ে বসবাস করি, তাই না? আমরা কি একা একা বসবাস করতে পারি? পারি না। আমি চাইলেও, আমি সামাজিক জীব, আমি মানুষ, আমি চাইলেও কি করতে পারবো না, একা একা বসবাস করতে পারবো না। সমাজের সাথেই আমার চলতে হবে। যদিও আমি ইউনিক, তোমার থেকে আমি আলাদা, আরেকজনের থেকে আরেকজন আলাদা, এরপরেও কি আমরা সমাজে সকলে কিন্তু মিলেমিশে বসবাস করছি। তো নিজের কোন কোন বিষয়গুলো জানা থাকা দরকার, কোন বিষয়গুলো আমাকে সাহায্য করবে, সমাজে অবদান রাখবে ইত্যাদি এই অধ্যায় থেকে তোমরা নিজেরা আবিষ্কার করতে পারবে। কোন কোন বিষয়গুলো তোমার জানা থাকা দরকার, তোমার ভেতরের কোন কোন গুণগুলো তোমার জানা থাকা দরকার এবং কোন কোন বিষয়গুলো তোমাকে আরও বেশি সমৃদ্ধ করবে সমাজে টিকে থাকার জন্য, সেইগুলো সম্পর্কে তুমি নিজেই এই অধ্যায় শেষে আবিষ্কার করতে পারবে, কেমন? অর্থাৎ এই অধ্যায় শেষে তোমরা নিজেদের অনেক স্পেশালভাবে খুঁজে পাবে, যেটা এতদিন হয়তো নিজেকে কখনো স্পেশাল মনে করনি, কিন্তু এই অধ্যায় শেষে তুমি নিজেকে অনেক স্পেশাল হিসাবে আবিষ্কার করতে পারবে, কেমন? তো যথারীতি যে কাজটা আমরা সবসময় করে থাকি, যে শ্রেণীকক্ষের মূল্যবোধ চর্চা। চলো প্রিয় শিক্ষার্থী, আমরা আমাদের অধ্যায় শুরু করার আগে শ্রেণীকক্ষের যে মূল্যবোধ আছে সেটাকে আমরা চর্চা করে ফেলি। আমরা জানি যে শ্রেণীকক্ষের মূল্যবোধ আমাদের চারটি। প্রথমটি কি? প্রতিটি কাজ যখন আমরা করব, প্রতিটি কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করব। এরপরে দলগত কাজ অথবা জোড়ায় যখন আমরা কাজ করব, তখন একে অন্যকে সাহায্য করব।
কেউ কষ্ট পায় এমন কোনো মন্তব্য কখনো আমরা আমাদের শ্রেণীকক্ষে করব না। একে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনব এবং অন্যের ভালো কাজের প্রশংসা করব। তো প্রিয় শিক্ষার্থী, এসো আজকে একটি ব্যায়ামের মাধ্যমে আমরা আমাদের সেশনটাকে শুরু করি। সবাই যে যার সুবিধাজনক স্থানে দাঁড়িয়ে যাও এবং আমরা সাইড টু সাইড ব্যান্ড এই ব্যায়ামটা করে ফেলবো। আজকে এটার জন্য তোমাদের কোনো নির্দেশনা দেওয়া হবে না, তোমরা জানো কিভাবে সাইড টু সাইড ব্যান্ড করতে হয়। এই যে এখানে দেখাচ্ছে, তোমরা নিজেদের মতো করে, সম্পূর্ণ নিজেদের মতো করে এই জিনিসটা অর্গানাইজ করে তোমরা ব্যায়ামটা করে ফেলো সুবিধাজনক স্থানে দাঁড়িয়ে, কেমন? তো এই ব্যায়ামটা করার জন্য মোট তোমরা দুই সেট করে করবা। কিভাবে করতে হয় এটা তোমরা অনেক আগে থেকেই জানো। আমি আজকে আর কোনো ইনস্ট্রাকশন দিব না, তোমাদের শুধু সময় দিচ্ছি আমি 3 মিনিট। 3 মিনিটে তোমরা এই ব্যায়ামটা শেষ করে ফেলো। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের ব্যায়াম শেষ হয়ে গিয়েছে। তো এক্ষেত্রে তোমাদের জন্য কিছু নির্দেশনা আছে। দেখো যে আগামী কয়েকটি সেশনে আমরা নিজেকে আবিষ্কার করব। এটা তো অলরেডি তোমরা জেনেই গিয়েছো যে আমরা নিজেকে আবিষ্কার করব। নিজেকে আবার কিভাবে আবিষ্কার করে, তাই না? প্রশ্ন চলে আসে নিজের ভেতরে যে আমি আবার নিজেকে কিভাবে আবিষ্কার করব। আমি কি কোনো মেশিন যে আমি নিজেকে নিজে আবিষ্কার করব? প্রশ্ন চলে আসছে। এই প্রশ্নের উত্তর তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবে। তবে আমি কিছু কথা বলে দিচ্ছি। দেখো, আমরা হব এক একজন আবিষ্কারক। আমরা কি হব? এক একজন আবিষ্কারক হব। এবং কি আবিষ্কার করব বলতো? এই প্রশ্নটা আমি বারবার তোমাদের করছি। কি নিজেদের একটু অদ্ভুত মনে হচ্ছে না যে নিজেদের কিভাবে আবিষ্কার করা যায়? কি আবিষ্কার করব বলতো? তোমাদের প্রত্যেকের ভিতরেই কিছু না কিছু সুপার পাওয়ার আছে। এই যে সুপারম্যান, স্পাইডারম্যান, ব্যাটম্যান, এদের ভিতরে যেমন সুপার পাওয়ার আছে না, তোমাদের ভেতরেও এরকম কিছু না কিছু সুপার পাওয়ার আছে। আমরা দেখব সামনে যে আমাদের কার ভিতরে কি ধরনের সুপার পাওয়ার আছে, ঠিক আছে? তো প্রত্যেকের ভেতর এরকম কিছু সুপার পাওয়ার আছে। এই অধ্যায় শেষে সেই পাওয়ারগুলো আমরা খুঁজে বের করব। তাই বলে সুপার পাওয়ার আছে মনে করে তুমি কিন্তু আবার বিল্ডিং এর উপর থেকে ঝাঁপ দিও না, তাহলে কিন্তু হাড়গোড় একটাও থাকবে না, সব ভেঙে যাবে। বুঝতে পারছো? এরকম কোনো কাজ করো না। কি সুপার পাওয়ার আছে সেটা আমরা জানবো, ঠিক আছে? সুপার পাওয়ার ওরা যেটা দেখায় ওই রকম সুপার পাওয়ার নাই, কিন্তু ওর থেকে ভালো সুপার পাওয়ার আছে। দেখবো আমরা সময়ের সাথে সাথে তাল মিলিয়ে, কেমন? তো দেখো, কারণ আমরা সবাই অনেক স্পেশাল আর অনেক গুরুত্বপূর্ণ। আমার পরিবার, আমার সমাজ, প্রত্যেকের জন্য আমি অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো প্রিয় শিক্ষার্থী, যেদিন ওই অধ্যায় শেষ হবে সেদিন ক্লাসে আমরা একটা অনুষ্ঠান করব। এই যে নতুন কারিকুলাম এসে কি হয়েছে, খালি অনুষ্ঠান আর অনুষ্ঠান, তাই না? খুব ভালো লাগে। তো এই অধ্যায়টা যখন আমাদের শেষ হবে তখনও আমরা নতুন একটা অনুষ্ঠান করব এই অধ্যায় রিলেটেড, কেমন? তো অনুষ্ঠানটির একটা নাম তো অবশ্যই থাকতে হবে। সে নাম কি হবে? নাম হবে আমি নিজেকে জেনেছি। কি নাম হবে? আমি নিজেকে জেনেছি।
তো আমরা প্রত্যেকে নিজেদের নিয়ে গল্প, কবিতা, ছবি আঁকা, অভিনয়, যার যেটা আমরা যে যেটা পছন্দ করি সেটা সকলের সামনে আমরা উপস্থাপনা করব, কেমন? এরপর নিজের ভিতর যে সুপার পাওয়ার আছে সেগুলোকে আমরা কাজে লাগাবো। কি সুপার পাওয়ার আছে এটা আমরা খুঁজে বের করব খুব দ্রুত ইনশাল্লাহ। একটু একটু হচ্ছে ধৈর্য ধরো, আমি 2-3টা সেশনের ভিতরেই তোমরা পেয়ে যাবে যে কি কি সুপার পাওয়ার আমাদের ভিতরে আছে, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য এবার কিছু নির্দেশনা আছে। দেখো এখানে তোমাদের বইয়ের 73 নম্বর পৃষ্ঠাটা বের করে ফেলো। এই যে আমিও তোমাদের সাথে বের করছি 73, এই যে 73 নম্বর ছবি দেখছো? 73 নম্বর ছবিতে এরকম একটা জিনিস লেখা আছে যে এক নজরে আমি, এক নজরে আমি। এই জায়গাটা জানার আগে তোমাদের বইয়ের 73 নম্বর পৃষ্ঠার এক নজরে আমি এই অংশটুকু তোমাদের পূরণ করে ফেলতে হবে। এই যে বইয়ের 73 নম্বর পৃষ্ঠাতে এমন একটা জিনিস দেওয়া আছে, তোমার একটা ছবি, তুমি চাইলে এখানে তোমার পরের দিন তোমার একটা ছোট্ট ছবি এনে তোমার বইয়ে এখানে লাগিয়ে দিতে পারো এইখানে, অথবা তুমি নিজের মতো করে আঁকিয়েও নিতে পারো, কোনো সমস্যা নেই। এরপরে তোমার নাম তুমি এখানে লিখবে, তারপরে তোমার প্রিয় খাবারটা তুমি এখানে লিখবে, তোমার প্রিয় খেলা এখানে লিখবে, তোমার জন্ম তারিখ এখানে লিখবে, তোমার শখ সেটা এখানে লিখবে, তোমার প্রিয় মানুষকে সেটা এখানে লিখবে, তোমার প্রিয় ফুল কি সেটা এখানে লিখবে। আমার ভালো লাগে যখন কেউ আমাকে, তোমার কোন জিনিসটা ভালো লাগে, কেউ হয়তো তোমাকে প্রশংসা করলে ভালো লাগে, কেউ হয়তো তোমাকে কোনো ভালো কথা বললে ভালো লাগে, হয়তো অনেকের বকা দিলেও ভালো লাগে, তাই না? কার কি করলে ভালো লাগে সেই জিনিসটা এখানে লিখবে। এবং আমার ভালো লাগে না কেউ যখন আমাকে, তার মানে তোমার কোন কাজটাতে তুমি অস্বস্তি বোধ করো, কোন কাজটা তোমার মোটেও পছন্দ হয় না, কেউ যদি তোমার সাথে ওই রকম আচরণ করে, সেই জিনিসগুলো তুমি এখানে লিখে ফেলবে, কেমন? এজন্য তোমাদের মোট 10 মিনিট সময় দেওয়া হচ্ছে, তোমাদের সময় শুরু হচ্ছে এখন। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এই ছকটাকে খুব সুন্দরভাবে পূরণ করে ফেলেছো। তো আজকের সেশনটা যেহেতু প্রথম সেশন ছিল এবং আজকে আমরা আমাদের অধ্যায় নিয়ে আসলে জানলাম চতুর্থ অধ্যায় কি দিয়ে শুরু হচ্ছে বা এর প্রতিপাদ্য বিষয়গুলো কি, সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করলাম। তো নিশ্চয়ই তোমাদের ভিতরে আত্মপর্যালোচনার দরকার আছে। তো আসো আমরা সেশনের পর্যালোচনা করে ফেলি। যথারীতি আমাদের যে তিনটি প্রশ্ন থাকে সেই তিনটি প্রশ্নের উপর ভিত্তি করেই তোমাদের আত্মপর্যালোচনা সেরে ফেলতে হবে। কি যে আজকের সেশনে কোন বিষয়টি তোমার ভিতরে নতুন ভাবনার উদ্বেগ করেছে সেটা তুমি ভাববে। এরপরে সেশনের কোন কাজের জন্য তুমি নিজেকে নিজে ধন্যবাদ দিতে চাও, এরপরে সেশন শেষে তোমার কেমন অনুভূতি হচ্ছে, এই জিনিসগুলো ভাবার জন্য আমি তোমাদের 2 মিনিট সময় দিব। এটা তোমরা ভেবে তারপরে তোমাদের যে স্বাস্থ্য সুরক্ষার আলাদা ডায়েরি আছে বা জার্নাল বা যেটা বলো সেটাতে তোমরা এটা লিখবে, লেখার পরে সেগুলো নিয়মিত তোমরা চর্চা করবে, কেমন? তো তোমাদের সময় শুরু হচ্ছে এখন, 2 মিনিট সময় দেওয়া হলো তোমাদের আত্মপর্যালোচনার জন্য।
প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের আত্মপর্যালোচনা শেষ। দেখে নেই আগামী সেশনে আমাদের কি কি শিক্ষা উপকরণের প্রয়োজন হবে। আগামী সেশনে আমাদের স্বাস্থ্য সুরক্ষা বই, পেন্সিল, ইরেজার, পেন্সিল কাটার এবং রঙিন কলমের প্রয়োজন হবে। চলো আমরা এক নজরে দেখে নিই যে আজকের সেশনে আমরা কি কি করলাম। প্রিয় শিক্ষার্থী, আমরা আজকের সেশনে শ্রেণীকক্ষের মূল্যবোধ চর্চা করেছি। সবার প্রথমে আমরা চতুর্থ অধ্যায় থেকে আমরা কি কি যোগ্যতা এবং অভিজ্ঞতা আমরা অর্জন করতে পারবো সে সম্পর্কে আমরা জেনেছি। আমরা জেনেছি যে আমরা সকলেই অনেক স্পেশাল এবং আমাদের সকলের মধ্যেই কিছু না কিছু সুপার পাওয়ার আছে। সর্বোপরি সবার শেষে আমরা আত্মপর্যালোচনা করেছি। তো প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এতটুকুই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশা ব্যক্ত করে আমি মোহাম্মদ নাইমুল কবির স্যার তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সামনের ক্লাসে আবার দেখা হবে ইনশাল্লাহ।